আসসালামু আলাইকুম ভিউয়ার।
আমার দিস.
জিনিসের দাম তো বেড়েছে সবাই জানেন, তাই আমি বুদ্ধি করে চিন্তা করলাম কাপ মেপে এক কাপ তেল দিয়ে রান্না করব। তাই আমি এক কাপ তেল দিয়ে রান্না করতেছি আর এক টু চিমটি পেঁয়াজ নিয়েছি, কারণ এই বাজারের যে দাম বাড়তেছে, মাস শেষে গেলে টাকা ফুরাইয়া যায়, বাজার করার টাকা থাকে না। সেই জন্য আমি সব কিছু মুছে টুছে একটু একটু করে দিচ্ছি। এভাবে আমি লাউ রান্না করব মাছের মাথা দিয়ে। হলুদ মরিচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, রসুন তো বক্স ধুয়ে দিলাম দেখলেন ভিউয়ার। এখন দিব সিলভার কাপের মাথা দিয়ে মেখে জেখে বসিয়ে দিলাম। এদিক দিয়ে আমি মুসুর ডালের বড়া বানাচ্ছি। এই বড়াটা ভাত দিয়ে খেতে যেমন মজা, তেমনি বিকেলে নাস্তা হিসেবে খাওয়া যায়। তাই আমি পেঁয়াজগুলো বানাচ্ছি। এই আমি মেখে নিয়েছি, লাউটা বসিয়ে দিলাম। এদিক দিয়ে আমার মুসুর ডালের পেঁয়াজটা হয়ে গেছে,
ও ভবিষ্যতে যা বাপ মা জীবন করতে আইব, আর আমি গিয়ে বেরিয়ে ফেলবো
পাশাপাশি হয়ে গেল, বিকালে নাস্তা হয়ে গেল, দুপুর রান্না হয়ে গেল।
তুমি বুঝতেছো।
একে বলে শর্টকাটে কৃপণের রান্না।
মুসুক কেমন রাগ,
কি বলেন ভিউয়ার?
এখন ব্যাপারটা বলা যায় না।
এর চেয়ে কি শর্টকাট খাবার আর খাওয়া যায়?
কালকে দেখো কি করে, যদি নিজে মুখ দেখা হয় বাবা মা এখন চলো, না করে নাই।
তারপরে যদি শ্বশুরবাড়ির মানুষ বলে আমি অপচয়কারী,
হুম।
রাসেলে কইতাছে যে ইয়ে ওই অনেক ই দিয়ে টিয়া শুট মারতাছে হেলিকপ্টার দিয়ে।
বলেন তো কেমন লাগে? এর চেয়ে কি আর করবো বলেন তো? এটুকু তো খেতেই হবে, তাই না?
এখন কিছু করার নাই।
নাহলে শক্তি পাবো কোত্থেকে?
এখন
কি বলছে?
বিকেলে নাস্তা হয়ে গেল, ভাত দিয়েও খেয়ে ফেলবো।
কি বুঝলাম কই দিলাম
আমি একটু ভাত দিয়েই খাই, খালি খালি খেতে পারি না।
বিকেলের নাস্তা হিসাবে
এটা এখন কো পরে দিলে
এই পেঁয়াজটা
হাদিয়া।
বুঝাবো।
আমার খুব ভালো লাগে। তো ওদিক দিয়ে আমার লাউটা হয়ে গেছে। দেখুন, এক চিমটি এক কাপ তেল দিয়ে রান্না করা লাউ বেশ খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তেল ছাড়া খেলেও মনে হয় খারাপ লাগবে না। কাঁচা মরিচ দিলাম, একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। খেতে তো হবে, একটু ভালো না লাগলে কিভাবে হয়? একে তো তেল দিলাম না, তারপরে যদি আবার বেশি কিপটামানি করি তাহলে খাওয়া যাবে না আবার। এই আমার হয়ে গেল। আল্লাহ হাফেজ।